বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম ৭১ দলের ২০তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে লক্ষ্মীপুরে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার ১৭ই আগস্ট বিকেলে শহরের উত্তর তেমোহনী এলাকায় জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবুর কার্যালয়ে এ সভা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম ৭১ দলের সাংগঠনিক সম্পাদক মোশাররফ হোসেন মোর্শেদ। প্রজন্ম ৭১ দলের জেলা সভাপতি অ্যাডভোকেট ইসরাফিল হাসানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদ চৌধুরীর সঞ্চালনায় উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর পৌর আহ্বায়ক মোহাম্মদ ইউসুফ, সদস্য সচিব রাসেল হোসেন, সদর উপজেলা পূর্ব আহ্বায়ক আজাদ হোসেন, সদস্য সচিব মোহাম্মদ বাবুল, রায়পুর উপজেলার আহ্বায়ক রফিক উজির, রায়পুর পৌর আহ্বায়ক মোহাম্মদ আরিফ হোসেন, চন্দ্রগঞ্জ থানা আহ্বায়ক আরিফ হোসেন, রামগঞ্জ পৌরসভার আহ্বায়ক মোহাম্মদ রাশেদ, সদস্য সচিব মোহাম্মদ রবিউল, কমলনগর উপজেলা আহ্বায়ক সিয়াম হোসেন, রামগঞ্জ উপজেলা সদস্য সচিব রাসেল জিয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহাদাত পাটোয়ারি।